ডিম দুধ ছাড়া মাত্র দুটি উপকরণে বানিয়ে দেখাবো অনেক মজার একটা পুডিং। আজকের রেসিপি পুডিং। এই পুডিংটা অনেক ক্রিমি আর রিচ, খেতে অনেক মজার হয়। প্রথমে আমি হাফ কাপ চিনি দিয়ে একটা ক্যারামেল বানিয়ে নিব। চিনিটা এরকম পুড়িয়ে নিলেই ব্যাস হয়ে গেল ক্যারামেল। এরকম সুন্দর একটা কালার হয়ে গেলে যেই মোলটাতে আমি পুডিং বানাবো সেই মোলটাতে ঢেলে এরপরে একটু আমি নেড়ে স্প্রেড করে দিচ্ছি। এখন আমি পুডিং বানানোর জন্য একটা বোলে নিয়ে নিলাম 1 কাপ টক দই আর তার সাথে পুরো একটা ক্যান দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। পুডিংয়ের বেটার বানানোর জন্য এই দুটি ইনগ্রিডিয়েন্টস মাত্র লাগবে। আর এখানে ক্যারামেল সসটা অপশনাল, আপনারা চাইলে এই ক্যারামেল সসটা নাও দিতে পারেন। এই জন্য বলেছি মাত্র দুটি উপকরণে পুডিং। মূলত পুডিং বানাতে শুধু কনডেন্স মিল্ক আর টক দই লাগবে। বেটারটা রেডি হয়ে গেলে মোল্ডে ঢেলে নিলাম। এরপর একটা বড় সাইজের বেকিং ট্রেতে আমি গরম পানি দিয়ে দিচ্ছি এই মোল্ডটার 4 ভাগের 3 ভাগ। এরপরে এটাকে আমি 45 মিনিটের জন্য বেক করে নিলাম। আপনারা চাইলে চুলায় করতে পারবেন, সেক্ষেত্রে সময়টা লাগবে 55 মিনিট থেকে 1 ঘন্টার মতো। এরপর রুম টেম্পারেচারে এনে ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়ে এখন আমি এটাকে সার্ভ করব। খুব সহজ একটা পুডিং, কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আপনারা এই পুডিংটা বানাতে কনডেন্স মিল্কের পরিবর্তে চাইলে আপনারা পাউডার সুগার দিয়েও করতে পারবেন। এখন পুডিংটা মোল্ড আউট করার পরে আমি এইরকম করে পিস করে নিব। যারা আমার মতো পুডিং খেতে পছন্দ করেন তারা হুটহাট করে এই মজার পুডিংটা বানিয়ে নিতে পারেন। এই পুডিংটা বানালে আপনি খেয়ে বুঝতে পারবেন যে এটা কতটা মজা হয় এবং যাদের খাওয়াবেন তাদের কাছ থেকে কনফার্ম প্রশংসা আপনি পাবেনই। এই ছিল আজকের এই পুডিং রেসিপি। সবাই ভালো থাকবেন। Thank you so much for watching.